বিদেশে নির্মিত সিনেমার ওপর ট্রাম্পের একশো শতাংশ শুল্ক আরোপের ঘোষণার পর দুই দিনে তিন হাজার কোটি ডলারের বেশি বাজার মূল্য হারিয়েছে জনপ্রিয় স্ট্রিমিং প্ল্যাটফর্ম নেটফ্লিক্স। এর ফলে নেটফ্লিক্সের শেয়ারের দর পড়ে যায় চার শতাংশ, যা এক মাসে প্রতিষ্ঠানটির শেয়ারের সর্বোচ্চ দরপতন। তবে দিন শেষে নেটফ্লিক্সের শেয়ারের দাম কিছুটা ঘুরে দাঁড়ায়। মার্কিন বিজনেস ম্যাগাজিন ফোর্বসের প্রতিবেদনে জানানো হয়, বিদেশে নির্মিত চলচ্চিত্রের উপর শুল্ক আরোপের সিদ্ধান্ত এখনও চূড়ান্ত নয়। হোয়াইট হাউস মুখপাত্রের এমন তথ্যের পরই কিছুটা বেড়েছে নেটফ্লিক্সের শেয়ার দর। শুধু নেটফ্লিক্স নয়, ট্রাম্পের শুল্ক সংক্রান্ত ঘোষণার পর অন্যান্য স্ট্রিমিং প্ল্যাটফর্ম যেমন Disney, Warner Brothers Discovery, Paramount ও কমকাস্টের শেয়ারও পড়ে যায়। তবে সবচেয়ে বেশি পতন হয় নেটফ্লিক্সের দরের।